সোশ্যাল মিডিয়ার অন্যতম প্ল্যাটফর্ম হল facebook এবং ইউটিউব। এই facebook এবং ইউটিউব থেকে আমাদের পরিচিত জানা অজানা অনেকে ইনকাম করে যাচ্ছেন। Facebook কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ইদানিং অনেকেই কিন্তু facebook দিয়ে দিছে, আবার অনেককে দিছে তালা ঝুলিয়ে এবং লিখে দিয়েছে যে ক্রাইটেরিয়া নো মিট। এই যে তালা ঝুলিয়ে দেওয়ার পিছনের কারণটা হলো কি, যে বা যারা, সেটা প্রোফাইল অথবা পেজ হতে পারে, এই যে প্রোফাইল বা পেজে ঠিকভাবে অ্যাক্টিভ না, সঠিক নিয়মে কাজ করতেছেন না, যেই কারণে কিন্তু Facebook content monetization setup না দিয়ে তালা ঝুলিয়ে রেখে দিয়েছে। এখন আমাদের করণীয় কি, অনেকেরই প্রশ্ন, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা আমরা পেলাম বাট তালা ঝুলানো সেট আপ অপশনটা দেয়নি, এখন করণীয় কি? আমি রিকোয়েস্ট করব আপনারা উইকলি যে চ্যালেঞ্জটা আছে সেই উইকলি চ্যালেঞ্জ প্রত্যেকটা উইকলিতে আপনারা কমপ্লিট করার চেষ্টা করেন, ধৈর্য ধরে কাজ করে যান, অল্প কিছুদিনের মধ্যে দেখবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। এখন অনেকেরই প্রশ্ন আসে বা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, আমি যেটা দেখছি যে উইকলি চ্যালেঞ্জ কিভাবে বুঝবো, কোথা থেকে গিয়ে করে, আমি তো জানি না, আমি তো বুঝি না উইকলি চ্যালেঞ্জ কিভাবে করে এবং উইকলি চ্যালেঞ্জে কি করতে হয়, কিভাবে করতে হয়, এই প্রশ্নগুলো প্রতিনিয়ত আমার কাছে আসে। ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই, সেই কারণে আজকের এই ভিডিও। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি উইকলি চ্যালেঞ্জ কোথায় গিয়ে বের করবেন এবং উইকলি চ্যালেঞ্জ কি কি দিতে পারে উইকলি চ্যালেঞ্জে, এবং উইকলি চ্যালেঞ্জটা যখন আপনারা ধারাবাহিকভাবে কমপ্লিট করবেন উইকলির মধ্যে, মানে সপ্তাহের মধ্যে, দেখবেন ধীরে ধীরে আপনার পেজ অথবা প্রোফাইলের গ্রোথ বাড়বে, বিভিন্ন সময় আপনার রিলস, পোস্ট, আপনার ভিডিও ভাইরাল হবে, র্যাঙ্ক করবে, ভালো অবস্থা তৈরি হবে, ভালো এঙ্গেজমেন্ট রিচ বাড়বে এবং দেখবেন ধীরে ধীরে মনিটাইজেশন থাকা অবস্থায় যে আর্নিংগুলো হয় স্টার্ট থেকে, সেই আর্নিংও বাড়বে এবং পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি আপনারা অরিজিনাল কন্টেন্ট দিয়ে কাজ করতে পারেন। আমি Facebook এর অ্যাপসটা অন করলাম। Facebook এর অ্যাপসটা অন করার পরে আমার এটা হলো কি প্রোফাইল, যার প্রোফাইল তার প্রোফাইল, যার পেজ তার পেজ, ঠিক আছে। এই যে লোগো আছে বাদিকের, এই লোগোতে টাচ করবেন। লোগোতে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। এইখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, ঠিক আছে, অথবা তার নিচে দেখতে পারেন এখানে আছে উইকলি প্রোগ্রেস, ঠিক আছে। এই যে সিওল আছে, সিওলে টাচ করতে পারেন অথবা প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করতে পারেন। প্রফেশনাল ড্যাশবোর্ড টাচ করলে এভাবে পেজ আসবে। উপরে দেখেন আপনার পেজ অথবা প্রোফাইলে যে নামটা থাকবে সেই নামের নিচে দেখেন একটা বর্ডার হয়ে আছে এবং উইকলি প্রোগ্রেস not started এইখানে উল্লেখ করা আছে, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পরে এইভাবে অপশন আসবে, ঠিক আছে? এইভাবে অপশন আসবে, উপরে দেখেন উইকলি প্রোগ্রেস আছে, ওইখানে টাচ করবেন। এইখানে টাচ করার পরে এইভাবে অপশন আসবে। এই যে দেখেন এইখানে যে বিষয়গুলো আছে, create seven new group post, গ্রুপের মধ্যে সাতটা পোস্ট করার জন্য, সাতটা নতুন পোস্ট করার জন্য গ্রুপের মধ্যে বলতেছে। তারপরে দেখেন create eight new public post, আটটা, সেটা আপনি একদিনে করতে পারেন, দুদিনে করতে পারেন, পাঁচ দিনে করতে পারেন, কোনো সমস্যা নাই। আটটা পাবলিক পোস্ট করার জন্য বলছে। তারপরে দেখেন create one new public reels, একটা রিলস আপলোড করার জন্য বলতেছে। এখন বিষয়টা হলো কি, আপনারা বেশিও আপলোড করতে পারেন, কম আপলোড করতে পারেন, বাট এগুলো হলো কি উইকলির মধ্যে যেটা চ্যালেঞ্জ দেওয়া হয় এটাই। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন? তারপরে দেখেন get three hundred sixty interaction on your post, like, love, এই যে ইমোজিগুলো আছে না, রিয়াকশনগুলো আছে, এইগুলো তিনশো ষাটটা আপনার এই সপ্তাহের মধ্যে পোস্টের মাধ্যমে আপনাকে অর্জন করতে হবে। তারপরে নিচে দেখেন get six hundred fifty more views on your content. আপনি যে এই সপ্তাহের মধ্যে যে পোস্টগুলো করবেন, ভিডিও, রিলস, পোস্ট, হ্যাঁ, এগুলো থেকে আপনাকে ছয়শো পঞ্চাশটা ভিউ আনতে হবে। এগুলো অটোমেটিকলি হয়ে যায়। এছাড়াও এইখানে এইখানে এই যে অপশনগুলো, এছাড়াও কিন্তু আপনারা সপ্তাহে দুই থেকে তিনটা অথবা পাঁচটা ভিডিও আপলোড করবেন। সবচেয়ে বেস্ট হয় চেষ্টা করবেন অন্ততপক্ষে তিনটা ভিডিও আপলোড করার, আড়াই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের মধ্যে, চার মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে সর্বোচ্চ আপনি তিনটা ভিডিও এক সপ্তাহের মধ্যে আপলোড করার চেষ্টা করবেন। এইগুলোতে যখন টাচ করবেন এইভাবে দেখাবে, ঠিক আছে? এই এই যে দেখেন আমার এখানে গ্রুপ আছে, ঠিক আছে? গ্রুপগুলো ফলো করে রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনি যখন পোস্ট করবেন তখন এইগুলো থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউ বাড়বে, লাইক কমেন্ট বাড়বে। এইগুলো এইগুলোর মধ্যে গিয়ে আপনাকে পোস্ট করতে হবে। আপনি যে পোস্টটা করবেন ওইটা ওইখানে গিয়ে আপনি শেয়ার করলে হয়ে যাবে। তারপরে আপনি পাবলিক পোস্ট এইখানে দেখেন গিয়ে পোস্ট করতে পারবেন ছবি সহ, তারপরে রিলস, তারপরে এই যে লাইক, লাভ, এই রিয়াকশনগুলো, ভিউগুলো। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন? এইগুলো প্রতি সপ্তাহে কমপ্লিট করার চেষ্টা করবেন। প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হবে। কোনো সপ্তাহে দেখা যাবে আপনাকে দশটা, পনেরোটা, বিশটা, পঞ্চাশটা ফলোয়ার বাড়ানোর জন্য, কোনো সপ্তাহে দেখা যাবে আপনাকে আপনি স্টার নিয়ে আসবেন একশোটা স্টার অথবা তিনটা স্টার অথবা দশটা স্টার অথবা পাঁচটা স্টার আপনাকে অ্যাচিভ করার জন্য। এইগুলো হয়ে যায়, চেষ্টা করলে এগুলো পসিবল, কোনো বিষয় না। অনেকেই কি করে শর্টকাট কপি পেস্টটা করে। আমি রিকোয়েস্ট করব হাত জোড়ে করে যে কেউ কপি পেস্ট কাজটা করবেন না। কি দরকার? আমি একজন content creator, Facebook content creator, আমি কেন কপি পেস্ট করব।
আমার তো নিজস্ব তো কিছু তো ক্রিয়েটিভিটি আছে, আমার নিজস্ব তো কিছু অভিজ্ঞতা আছে, এই জিনিসটাকে কাজে লাগান। আপনি একটা জায়গায় যদি কাজ করতে যান, সেই জায়গা থেকে যদি আপনার ইনকাম সোর্সের রাস্তা থাকে, নিঃসন্দেহে ওইখানে কন্ডিশনটাই হবে আপনাকে নির্দিষ্ট একটা সময় আপনি ওইখানে কাজ করতে হবে। যখন আপনি নির্দিষ্ট সময়ে কাজ করবেন এবং ঠিকঠাকভাবে যথাযথভাবে আপনি কাজ কমপ্লিট করে আপনি প্রুফ দেখাবেন যে আপনি ঠিকভাবে কাজ করতেছেন, তারপরেই কিন্তু মাস শেষে আপনার ইনকামটা আপনার অ্যাকাউন্টে হোক অথবা হ্যান্ড অফ ক্যাশ চলে আসে। আমরা মনে করি যে আমরা কপি পেস্ট করে দিলে বা কোনো একটা জায়গা থেকে একটু তুলে এনে এডিট করে আমাদের মতো করে দিলেই হয়ে যাবে, facebook বুঝতে পারবে না। যত সময় যাচ্ছে অ্যালগোরিদম সিস্টেম, মেটাডাটা এইগুলো কিন্তু আপডেট হচ্ছে। যারা facebook নিয়ে কাজ করতেছেন এবং চিন্তাভাবনা আছে দীর্ঘ সময় ধরে কাজ করবেন, এখান থেকে ভালো একটা আর্নিং করবেন, আপনারা যেন নিজস্ব কন্টেন্টটা দিয়ে থাকেন। নিজস্ব কন্টেন্ট অবশ্যই অবশ্যই নিজস্ব কন্টেন্ট দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজস্ব কন্টেন্ট না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করার আশাটা রাখবেন না। কারণ যত সময় যাচ্ছে নিয়ম পরিবর্তন হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপগ্রেড হচ্ছে, আপডেট হচ্ছে, যেই কারণে আমরা যত কপি পেস্ট করি না কেন আর যত আমরা লুকোচুরি কাজ করি না কেন, একটা সময় কিন্তু এইগুলো কোনো কাজে আসবে না। অলরেডি কিন্তু এগুলোর মধ্যে নিষেধাজ্ঞা চলে আসছে, আমি বিগত দিনে আপনাদের ভিডিওতে দেখিয়ে দিছি। এবং অবশ্যই ফলো রাখবেন কখন কোন আপডেট আসে, কখন কি চাচ্ছে, কখন কি বলতেছে, এইগুলো মেনে কাজ করার। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। facebook বলেন অথবা ইউটিউব বলেন, যদি আমরা এখান থেকে সাকসেস হতে চাই তাহলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে। এই বোঝা এবং জানা দুইটা মিলিয়েই কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত প্র্যাকটিস করে যেতে হবে ভালো করার। তাহলে কিন্তু একটা সময় দেখা যাবে আমাদের এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট বলেন আর অন্যান্য যে কোনো অপশন বলেন, সম্পূর্ণ সব কিছুতেই কিন্তু আমরা দক্ষতার সাথে কাজ করে এগিয়ে যেতে পারবো এবং ভালো আর্নিং করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।